হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম অনেকদিন পরে মামা ভাগিনা বস্ত্র বিতান 777 থেকে সুন্দর একটা মার্শাল কালেকশন নিয়ে। আজকের কালেকশন গুলো দেখাও ভাই, একটু ক্যামেরাটা নিচে করে বন্ধ করে দাও। এই যে দেখেন, প্রথমে কত সুন্দর একটা ভাইরাল কালেকশন নিয়ে আসলাম। এটা কিন্তু আমাদের শপের না, সারা বাংলাদেশে খুবই ভাইরাল। এই যে একটু ভাই কাছ থেকে ক্লোজ থেকে কাজটা দেখাই দিও। এগুলো কিন্তু প্রত্যেকটারই হাতার কাপড় নিচে আছে, আর এগুলো দিয়ে যে কেউ চাইলে সুন্নতি জামা বানাইতে পারবেন। আর আমাদের শপের বৈশিষ্ট্যই হচ্ছে ফুল 5 হাত নামাজি রন্না। এই যে রন্নার কাজটা দেখাই দাও ভাই ক্লোজ থেকে, কত সুন্দর মেটালিক সুতার কাজ আছে। আর সালোয়ার পুরোটা প্রিন্ট, একটা খুলেই দেখাই দিই, শুধু প্রিন্ট প্রিন্ট বললে হবে না। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাই দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা কালার, কত সুন্দর কালার। এই যে দেখেন কত সুন্দর ওড়না, এটারও কিন্তু কালার, এটা ওইটারই কালার, জাস্ট সালোয়ারটাও প্রিন্ট, এটারও দেখেন কত সুন্দর। পরবর্তী যে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের শপের খুবই মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন। দেখেন আজকের কালেকশন গুলো থাকবে একদমই ব্যতিক্রম এবং আলাদা নতুন কালেকশন। দেখেন কতটা সুন্দর কাজের ফিনিশিং, পুরো বডি এমব্রয়ডারি কাজ করা এবং রন্নাটাও কিন্তু কাজ করা। কালার আছে, কালারও আমি দেখাই দিব আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, খুলেই দেখাই দিই। রন্না তো সবগুলোরই সেম, জাস্ট জামাটা খুলে দেখাই দিই আপনাদের সুবিধার্থে। দেখেন কত সুন্দর কাজ এবং প্রিন্ট। এটা কিন্তু আরেকটা কালার, আমরা এই যে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর, গোলাপি কালার, ঠিক আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাই দিবেন। যে পরবর্তী কালেকশন দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সব কালেকশনই নতুন আসছে, একদমই নতুন, খুবই সুন্দর। আর ওড়নাটা একদমই সুন্দর কাজ করা। এই যে দেখেন, আমি এই পাশে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে বুঝতে পারেন কন্ট্রাস্টটা কেমন হবে। এই যে এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশনই একটা আরেকটার থেকে খুবই সুন্দর। কোনটাকে কোনটা সুন্দর বলবো আর কোনটাকে না বলবো, এটা নিয়ে আমি নিজেও কনফিউশনে থাকি। আর প্রথমে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা রেগুলার কাপড় নেন আমাদের শপ থেকে অনলাইনে, তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে জানাই দিবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো কেমন হয়ে থাকে। এই যে দেখেন কত সুন্দর, যে এই কালেকশনটা দেখেন, ছোট ফুল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, কিন্তু খুবই সুন্দর, মানে একদমই স্ট্যান্ডার্ড কালার। যারা একটু বয়স্ক আছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর হবে। যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন এখনই আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ আমরা হচ্ছি হোলসেলার, আমরা একদম হোলসেল রেটে প্রোডাক্ট সেল করি। আর আমাদের চ্যানেল থেকে যারা নিয়মিত কেনে তারা জানে যে আমাদের একটা অফার থাকে, 10 পিস প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। সেই ক্ষেত্রে কিন্তু এই ভিডিওতেও পাবেন আপনারা। আর এগুলো প্রোডাক্টের দাম থাকতেছে কিন্তু একদমই হোলসেল রেট, মাত্র 860 টাকা, ঠিক আছে, 860 টাকা, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সেক্ষেত্রে আপনার 10 পিসের বেশি নিলে আমরা সুন্দরবনের কন্ডিশনে প্রোডাক্ট পাঠাবো, সেক্ষেত্রে যে আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা সেটাও আমরা পে করেই দিব। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, প্রিন্ট সবই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন রন্নার কাজটা কত সুন্দর, রন্নার প্রিন্টটা কতটা সুন্দর ফিনিশিং। এই যে দেখেন এই কালেকশনটা জাস্ট দেখেন, আমি যেটা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর কাজ না ভাইয়া, ভেতরে কিন্তু কাজ আছে, একটু দেখাই দাও ক্লোজ থেকে। এই যে কত সুন্দর ভেতরেও কাজ, আর রন্নাটা কিন্তু পুরাটাই একদম কাটওয়ার্ক করা, খুবই সুন্দর ইউনিক কালেকশন, একদমই ইউনিক। আরেকটা কালার আছে, কালারটা আমি খুলে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন জাস্ট ওয়াও, যেরকম সুন্দর কাজ সেরকম সুন্দর কিন্তু প্রিন্ট। আর এই প্রোডাক্ট গুলো কিন্তু থাকতেছে 860 টাকাতেই। যে দেখেন রন্না, ওয়াও। এই যে এই কালেকশনটা দেখেন, মোস্ট ডিমান্ডেড একটা ডিমান্ডের কালেকশন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যার যেটা ভালো লাগে অর্ডার করবেন। আমি আবার বলে দিচ্ছি, আমাদের শপের নাম্বার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাতে কন্ট্যাক্ট করবেন, তাইলে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন একদমই হোলসেল রেটে। 10 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। সেক্ষেত্রে 500 টাকা আপনাকে অগ্রিম অ্যাডভান্স পাঠাতে হবে, যেটা আপনার টোটাল বিল থেকে মাইনাস করা থাকবে। এছাড়াও আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন ব্যবসা শুরু করতেছেন তাদের কাছে আবারও বলে রাখবো যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, কারণ বিশ্বস্ত একটা শপ পাইলে আপনার ব্যবসা করার জন্য খুবই উপকার। ইনশাল্লাহ আমরাই হব আপনাদের নেক্সট বিশ্বস্ত শপ আপনার, যখন আপনি আমাদের থেকে প্রোডাক্ট নিবেন ইনশাল্লাহ। যে এই কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর, যেমন প্রিন্টটাও সুন্দর, কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, মোস্ট ডিমান্ডেড। এই যে দেখেন কতটা সুন্দর প্রিন্ট। এই যে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু সি গ্রিন কালার, ওইটারই কালার, মানে কালার গুলোও কিন্তু সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন রন্নার প্রিন্ট, এই কালেকশনটা দেখেন জাস্ট ওয়াও, কতটা সুন্দর। আর এগুলো কিন্তু শুধু মার্শাল নামে পরিচিত না, আমাদের এগুলো হচ্ছে রাং হাইয়া মার্শাল, খুবই সুন্দর এবং ডিমান্ডের একটা কালেকশন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই দেখেন রন্নাটা কতটা সুন্দর। এই যে এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর, কালারফুল এবং প্রিন্টটা কতটা সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, যারা নিবেন দ্রুত অর্ডার করবেন এই কালেকশন গুলা। আর এগুলা কিন্তু থাকতেছে একদমই হোলসেল রেট মাত্র 860 টাকা। এই যে এই কালেকশনটা দেখেন, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন জাস্ট লেজের কাজটা দেখেন কত সুন্দর কাজ দিছে। ভাইয়া ক্যামেরাটা একটু ক্লোজে নিও। এই যে দেখেন পুরা বডিতে যে সুন্দর কাজ এবং গলাতে যে সুন্দর লেজ করা আছে, নিচেও যে সুন্দর লেজের কাটওয়ার্ক করা আছে এবং রন্না পুরোটা কিন্তু কাটওয়ার্ক। এগুলোও পাচ্ছেন সেম প্রাইসে। এটার আরেকটা কালার আছে, কালারটা কিন্তু খুবই হিট কালার। এই যে দেখেন, যার যেটা লাগবে সুন্দর করে স্ক্রিনশট দিবেন এবং সুন্দর করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া ওই নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখেন পরবর্তী কালেকশনটা কিন্তু একদমই জমকালো, ঠিক আছে, জমকালো প্রিন্ট। আর রন্নাটাও কিন্তু খুবই সুন্দর। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, অনেকদিন পরে আসছে আমাদের শপে। দেখেন, আর ছোট ফুলের মধ্যে যারা একটু হালকা কালারের চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর, মোস্ট ডিমান্ডেড। এই যে দেখেন জাস্ট ওয়াও কালেকশন, রন্নাটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, কাজটা একটু ক্লোজ থেকে দেখাই দিও যাতে বুঝতে পারে প্রিন্টটা কতটা সুন্দর। এই যে এটা হচ্ছে ওটারই কালার, আমি কালারটা সামনে দিয়ে দিলাম। এই যে দেখেন এই কালারটা কতটা সুন্দর, অ্যাশ কালার। যারা একটু অ্যাশ কালারের মধ্যে রাং হাইয়া মার্শাল চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। যেমন সুন্দর তেমনই কিন্তু ফিনিশিং কাজটাও খুবই সুন্দর, প্রিন্ট কাজ সবই। যে এই কালেকশনটা দেখেন। মোটামুটি আমরা ভিডিও শেষের দিকে চলে আসছি, সবাই ধৈর্য সহকারে আর একটু দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আশা রাখি ভালো কালেকশন পাবেন ভালো প্রাইস রেঞ্জে। এই যে দেখেন এই কালেকশনটা খুবই সুন্দর, কিন্তু নতুন আসছে এগুলো কালেকশন, যার কারণে আমি আপনাদের দেখাই দিলাম। আমাদের প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ স্টক আউট হয়, এই ভিডিওটা স্টক আউট হবে মার্শালে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রতিটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। প্রিন্ট যেমন সুন্দর কাজগুলোও কিন্তু তেমনই সুন্দর। আমি আবারও বলতেছি, যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই দ্রুত অর্ডার করবেন যারা নিতে চাচ্ছেন আমাদের থেকে মার্শাল। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যাতে পরবর্তীতে কোনো কালেকশন যদি ভালো লাগে সেটা যেন আপনারা পারচেস করতে পারেন খুব অল্প সময়ে, অল্প প্রাইস রেঞ্জে হোলসেল। কারণ এগুলো তো বাজারে মনে করেন মার্কেটে নেন বা যেখানেই নেন খুবই প্রাইস রেঞ্জে হাই প্রাইসে সেল করা হয়, কিন্তু আমরা কিন্তু একদমই হোলসেল রেটে সেল করি। দেখেন এটাই হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। এই কালেকশনটা কিন্তু আমাদের লাস্ট, একদমই লাস্ট। কালারটা যেরকম, ফুলটা যেরকম, প্রিন্ট তেমনই কিন্তু একদম সুন্দর। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।